Hello বন্ধুরা, আমি Manisha, welcome back to my channel. আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর এই দেখো ছোট্ট একটা পটের মধ্যে কি সুন্দর মেথি গাছ হয়েছে। প্রায় 2-3 সপ্তাহ আগে মেথিগুলো লাগিয়েছিলাম মাটির মধ্যে। আর দেখো 2-3 সপ্তাহের মধ্যে কিন্তু খুব সুন্দর মানে মেথি গাছ হয়ে গেছে। এটাকে শাক হিসেবেও খাওয়া যাবে, আবার পরোটা টরোটাতে দিয়েও কিন্তু খাওয়া যাবে একদম ফ্রিতে। মানে বাড়িতে যদি অল্প একটু মাটি ফাটি থাকে লাগিয়ে দাও, বাজার থেকে আর কিনতে হবে না, এই আর কি। তা আজকে তো রবিবার, তা যে সকালে ভাবছিলাম এই যে মেথি শাকটা রয়েছে এটা দিয়েই একটু মেথির পরোটা করব। খুবই সোজা করা। আমি একটু বেশিরভাগই আটা দিয়েই করি, আটা আর অল্প একটু ময়দা নিই, যেহেতু ময়দাটা খাওয়া বেশি ভালো নয়। আটা ময়দা নুন দিয়ে তেল দিয়ে মেখে ব্যাস, একদমই সোজা। অনেক আরও অনেক কিছু মেশাতে পারে হয়তো, কিন্তু আমি এরমভাবেই করি। আর স্মেলটাও ভালো হয়, টেস্টও ভালো লাগে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায় ফটাফট। আর একটু আচারের সাথে এটা হয়ে যায়, কোনো সবজি টবজিও অত লাগে না। হ্যাঁ, আমরা তো আচার দিয়েই খেয়ে নিই। আর আজকে দুপুরের দিকে একটু চাপ আছে, মানে সকাল সকাল ভাবলাম ওই জন্য এমনি ভেবেছিলাম রাভা ইডলি করবো, কিন্তু ওটা করতে অনেক টাইম লাগবে, তা সেই জন্য মেথির পরোটাটা, এই পরোটা তাড়াতাড়ি হয়ে যাবে, আচার দিয়ে ফটাফট হয়ে যাবে। তো সেই জন্য আজ মেথির পরোটাটা করলাম। খুব সোজা, তোমরা ট্রাই করতে পারো। কিরে, তোর আজকে কোন বেল্ট পরীক্ষা?
গ্রিন বেল্টের পরে ব্লু বেল্ট।
ব্লু বেল্ট পাবি? আচ্ছা, নিয়ে আসবি তো বেল্টটা?
পরে নিয়ে আসবো তো।
পরে আসবি তো? ঠিক আছে। প্রীতুর আজকে কিন্তু বেল্টের পরীক্ষা, প্রীতু বেল্ট পায় কি পায় না সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটাকে দেখো, নিশ্চয়ই পাবে, তাই না? প্রীতু খুব ভালো জানে ক্যারাটে, বাবা যাকে ধরবে, বদমাইশদের ধরলে একেবারে হাত পা পুরো ভেঙে দেবে ক্যারাটে মেরে। প্রথমে কোন বেল্ট? কটা বেল্ট টোটাল? টোটাল জোরে জোরে বল, প্রথম থেকে বল, প্রথম থেকে বল।
গোলা বাট্টা।
আচ্ছা একটু বল। প্রথমে হোয়াইট হয়, তারপর
ইয়েলো, ইয়েলোর পরে অরেঞ্জ, অরেঞ্জের পরে গ্রিন, গ্রিনের পরে ব্লু, ব্লু এর পরে পার্পল, পার্পলের পরে ব্রাউন, ব্রাউনের পরে ব্ল্যাক,
ব্ল্যাক। তার মানে 7টা বেল্ট, তারপরে তাই তো? তারপরে
পরে ব্ল্যাক, ডান 1, ডান 2, ডান 3, ডান 4, ডান 5, ডান 6, ডান 7, ডান 8, ডান 9, ডান
10, 10 পর্যন্ত আছে। এখন প্রীতু আছে কোন বেল্টে জানো? গ্রিন বেল্টে আছে, তাই না? ব্লু বেল্টে যাবে। ভিডিওটা কিন্তু দেখো সবাই।
পরে ওই ব্লু বেল্ট, বেলের জন্য, রেড বেল্ট অ্যাগ্রেসিভের জন্য।
আচ্ছা, প্রীতু দাদাও কিন্তু ব্ল্যাক বেল্ট, আর প্রীতু এখন ব্ল্যাক বেল্টে যেতে একটু টাইম লাগবে, কিন্তু প্রীতু ব্ল্যাক বেল্ট হয়ে যাবে, একদম চ্যাম্পিয়ন হয়ে আসবে প্রীতু আজকে। আরে বাবা রে, দেখো আজকে ক্যারাটে পরীক্ষা, আর দেখো কি খাচ্ছে, দেখো এই দেখো, দেখো শুকনো শুকনো পাউরুটিগুলো খাচ্ছে। ঘরে কত কিছু অপশান দিলাম, এটা খা ওটা খা সেটা, সেই সব খাবে না, শুকনো পুরো শুকনো খটখটে সেই পাউরুটি খাচ্ছে। এই খেয়ে তুই পরীক্ষা দিবি, খুব ভালো। এই যে বিলি বসে আছে, হেলমেট, ওই যে হেলমেটটা নিয়ে আয়। এইটা
বিলি দেখো, বিলি।
হ্যাঁ হ্যাঁ, আমি বিলিকে, এই তো আমাদের গাড়ির নিচে সারাদিন বসে থাকে। এই যে পিতুকে দিয়ে আসতে যাচ্ছে ওর বাবা, এখন 12:30 বাজে, আর 2:30টার সময় এখানে প্রচুর কুকুর, 2:30টার সময় আমি আনতে যাবো। এই পাড়ায় প্রচুর কুকুর আছে, স্ট্রিট ডগ আছে, তারপরে সবার নিজের নিজের বাড়িতে আর কি বাড়ির কুকুর আছে, ভালো ভালো জাতের আর কি। তো এই যে পিতু এখন চলে যাচ্ছে, আর 2:30টার সময় মানে 1টা থেকে 3টে পর্যন্ত হবে, আর 2:30টার সময় গার্জিয়ানসদের যেতে বলেছে, তখন আর কি সব বেল্ট তারপরে সার্টিফিকেট ডিস্ট্রিবিউট হবে, ও সময় আর কি গার্জিয়ানদের সামনে সেগুলো দেবে, সেজন্য বলছে 2:30টার সময় আপনারা আসতে পারবেন। ছবি টবি তোলা, ভিডিও তোলা, এই সমস্ত কিছু। আজকাল এগুলো তো তুলে তুলে সব ফেসবুকে দেয় এখানে, আর আমি তো ইউটিউবেই দিই, তো সেই জন্য আর কি বাচ্চাদের এই জিনিসগুলো তো মা বাবারা তো শেয়ার করে, তো সেই জন্য 2:30টার সময় যেতে বলেছে। তো এখন 2টো 10 15 20 বেজে গেছে, 2টো 20 বেজে গেছে। তা আমি তাড়াতাড়ি যাবো এখন। এখানে ঘরের কাজ করতে করতে আর মানে টাইমের খেয়াল ছিল না, তা এখনই তাড়াতাড়ি যেতে হবে। তা আমি গিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরেই দরজাটারও খুলে দিল। প্রথমে দরজা বন্ধ ছিল, দরজা খুলে দিল। আর গার্জিয়ানসরা দেখছো সবাই ভেতরে ঢুকেছে, সব ছবি টবি তুলছে। মানে ইয়েলো বেল্ট যারা পেয়েছে তাদেরকে গ্রুপে দাঁড় করে দিয়েছে, আবার যারা অরেঞ্জ বেল্ট পেয়েছে। আর এই স্যারের না অনেকগুলো ব্রাঞ্চ আছে, তা এখানে যে ব্যাঙ্গালোর ইস্টার্ন লেআউট, সেখানে ওনার একটা ব্রাঞ্চ আছে। আর সেখানে থেকে আমার বড় ছেলেও ব্ল্যাক বেল্ট পেয়েছে, আর প্রীতিও পেয়ে যাবে ওখান থেকেই। তারপরে এদের বিভিন্ন জায়গায় কিন্তু টুর্নামেন্ট হয়, যেমন 18ই মে এদের আবার মালয়েশিয়াতে টুর্নামেন্ট আছে বলছিল। তা জানি না, প্রীতুকে পাঠাবো না, প্রীতু তো অনেক ছোট, আর বড় ছেলেও এখন পড়াশোনায় ব্যস্ত, ও যেতে পারবে না। তো এরকম বিভিন্ন জায়গা থেকে এরকম অপরচুনিটি আসে বলছিল আর কি সবাইকে। তাই দেখো প্রীতু ব্লু বেল্ট পেয়ে গেছে। তা এখানে খুব ভালো শেখায়, ভীষণই ভালো শেখায়। এই দেখো ব্লু বেল্ট পেয়েছে। আরে বাবা, তাকাই দিকে, আরে বাবা প্রীতু কত হ্যাপি, বাপ রে, এই দাঁত নেই।
আজকে যে দুপুরে লাঞ্চে এই যে চিকেন চাপ আমরা কিন্তু অলরেডি খেয়ে নিয়েছি, তখন আর মনে ছিল না, এইটুকু পড়ে আছে রাতের জন্য আর কি। চিকেন চাপ আর রুটি আর স্যালাড। এই দেখো প্রিতু বেল্ট পেয়েছে, সেই খুশিতে আজ একটা নতুন অ্যাচিভমেন্ট হয়েছে প্রীতুর। 3-4 মাস পর পরই ওদের পরীক্ষা হয়, তবে আজকের পরে ও 2-3 মাস মানে ক্যারাটে ক্লাসে যাবে না, এখন ওর ফাইনাল এক্সাম চলছে, তারপরে আমরা কলকাতায় যাব ঘুরতে, সেই জন্য 2 থেকে 3 মাস প্রায় ওর এটা বন্ধ থাকবে। আর এই দেখো প্রিতু মিক্স করছে ব্যাটারটাকে।
কি টাওয়ার বানাচ্ছে। এটা।
তো প্রথমে কেকটাকে কনভেনশনে দিয়েছি, আর প্রথমে 4.5 মিনিট দিয়েছি, পরে আবার 4-4.5 মিনিট দিয়েছি, মোটামুটি 8 থেকে 9 মিনিট আর কি কেকটাকে কুক করেছি।
হুম, বাবা স্কুটি নিয়ে এক্ষুনি চলে আসবে। দেখ তো যে কেমন হয়েছে, দেখ তো।
আর বড় ছেলে সামনে ছিল, বড় ছেলেকে বললাম যে একটু খেয়ে টেস্ট করে দেখ তো কেমন হয়েছে। সে দেখো কিভাবে মানে কাঁটা চামচি দিয়ে কীভাবে টেস্ট করছে দেখো, মানে এইভাবে কেউ মানে যাই হোক এখন তো কাটা হয়নি, তো এইভাবে ও টেস্ট করেছে।
ওরম করে কেউ খায়?
টেস্ট করে বললো না ঠিকঠাকই আছে, মিষ্টি ফিষ্টি সব ঠিকই আছে।
আমাকে দেখাও।
মুখ দেখাতে হবে না, মেন হচ্ছে কেকটাকে, কেকটার কি অবস্থা।
তোমার দোষ থেকে এটা বেরিয়ে গেল।
হ্যাঁ,
আর কেকটাকে বললাম পৃথু তুই আগে কাট। তা পৃথু প্রথমে অনেক মানে দেখছো কেটে দিয়েছে, তারপরে ছোটো তো আর যদি হাত ফাত কেটে যায় সামনে আবার মানে পরীক্ষাও চলছে ওর এর মধ্যে, তা সেই জন্য আমি বাকিটা কাটলাম।
একটা এ নিয়ে নিয়ে আয়, নিয়ে
আর কেকটা কিন্তু এখনও গরম আছে, এখনও ঠান্ডা হয়নি, তা পাখা চলছে, এর মধ্যে ঠান্ডা হয়ে যাবে। কেটে টেটে রেডি করলাম, মানে কারো আর ধৈর্য ধরছে না কেক খাওয়ার জন্য। তা আশা করছি বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সবাই প্রীতুকে আরও বেশি ব্লেসিং করো, যেন অনেক বড় হয়, আরও ভালো ভালো জিনিস অ্যাচিভ করে।
ব্যাস ব্যাস ব্যাস, আর না, আর না, দাঁড়া।
আর পরের ভিডিওতে আবার দেখা হবে।
না, আগে খা খা, খেয়ে একটুখানি মুখে দিয়ে, জাস্ট একটুখানি খেয়ে দে, গরম এখনো,
ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখে এনজয় করো, আর লাইক কমেন্ট অবশ্যই করো। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরের ভিডিও অবশ্যই দেখতে এসো, বেল বাটনটাকে অন করে দিও।
একটু মুখে দিয়ে জাস্ট ভেঙে মুখে দে।
তাহলে পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।